আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. মুরগি বিক্রি করে দেওয়ার পর সেই দিনই ঘর পরিষ্কার করে ফেলছিলাম। আজকে ঘর জীবাণু মুক্ত করে ফেলতেছি, চুন, পটাশ, ব্লিচিং, তুতে এগুলো দিয়ে আবার বাচ্চা উঠাবো। আমি কমপক্ষে দশ দিন পরে, মানে চুন দেওয়ার দশ দিন পর ঘর ফেলে রেখে তারপর বাচ্চা উঠাই। আমার চ্যানেলটি নতুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন। আমি ইউটিউব দেখে খামার জগতে আসছিলাম, আল্লাহর রহমতে এ পর্যন্ত এ পর্যন্ত এক টাকাও লস খাইনি। সবাই দোয়া করবেন আমার খামারটি যেন ভালোভাবে চলে। আমি বিসমিল্লাহ অ্যাগ্রো এবং দোয়েল অ্যাগ্রো এই ভাইদের ভিডিও দেখে চ্যানেলটি ক্রিয়েট করলাম। তাদের মতো ভয়েস দেওয়া বা ভিডিও এডিটিং অত সুন্দর হচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না কি কয় সেটা করে দেবেন এবং বেল আইকনটি টিপ দিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।